হ্যালো, চিন্তা করতেছেন এটা কি জিনিস? তো আসলে এটা হলো চুইঝাল। আমি এটা সারা বছর ফ্রোজেন করে রাখবো, যেন সারা বছর এখান থেকে নিয়ে মাংসের সাথে রান্না করতে পারি। আর এটার ফ্লেভারটা অসাধারণ, যে একবার খাবে বারবার খেতে ইচ্ছা।
তো আমি এখানে কয়েক ধরনের চুইঝাল আমি খুলনা বাজার থেকে কিনে এনেছি। তার মধ্যে এটা হলো মাঝারি থেকে একটু বড় সাইজটা, আর এটার দাম হলো পাঁচশো টাকা করে কেজি। আর এর থেকে মোটাটার দাম হলো এক হাজার টাকা। আর এইখানে যেই গোড়াটা দেখতে পাচ্ছেন সেটা একটু ফেলে উপরের দিকে মুখটা করে মাটিতে পুঁতে দিলে এটা থেকে গাছটা হতে থাকবে। তো আমি এটা টবে রুখব। তো আর বাকিগুলো আমি আপনাদেরকে এটা ছাল কিভাবে ছাড়াতে হয় সেটাও দেখাবো। আর এটা সাধারণত বটি দিয়ে কাটলে সুন্দরভাবে কাটা যায়। আমি দেখানোর সুবিধার্থে ছুরি দিয়ে কাটলাম। তো আর এই চুই ঝালের স্বাদটাও অসাধারণ স্বাদ, যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। তো এটি মূলত আমরা গরুর মাংস, হাঁসের মাংসতে বেশি ব্যবহার করে থাকি, তবে মুরগির মাংস দেওয়া যাবে দেশি মুরগিটাতে। আর এটির স্বাদটা আসলে একটু ঝাঁঝালো টাইপের হয়, আর রান্না করলে এটি পুরো, এটির বিশেষত্ব হচ্ছে এটা পুরো তরকারিতে ছড়িয়ে যায় না, এটির নিজস্ব একটা স্বাদ আছে।
তো আমি এভাবে কেটে মাঝখানে একটা ভাগ করে নিয়েছি। আর আমি এই যে চামড়া দেখছেন, আমি এই সাইডগুলো ফেলে দেবো, এই যে সাইডগুলো আমি ফেলে দেবো।
তো এটি আসলে নরমই চামড়াটা দেখেন, বটি দিয়ে এটা যখন ছিলবো তখন খুব তাড়াতাড়ি সহজেই ছিলা হয়ে যায়।
এটা গন্ধ খুব সুন্দর আসছে। আর এটা আপনি প্রথমে যখন খাবেন তখন আস্তে আস্তে এটা ভালো হবে। এটা শরীরের ভালো হবে, দেখেন এই সাইডগুলো ফেলে দিচ্ছি। আর এটা শক্ত না, এটা সাইড নরম হচ্ছে। এখানে আমার এটা দেখেন ছেঁড়া হয়ে গেছে। আমি এটা এটা মাঝখানে একটা করে নেব।
দেখেন
সাইড ফেলে দিচ্ছি। এভাবে করে আমি সবকটা কেটে নেব। আর সেম এই মোটাটাও আমি রাখবো। দেখাচ্ছি এই সাইডটা।
এভাবে বড়টা আমি এভাবে করে কেটে।
সাইড রাখবো।
ভিউয়ার্স, আমি এটি এই বটি দিয়ে চামড়াটা কেটে নিয়েছি। বটি দিয়ে খুব সুন্দর করে কাটা যায়। আর একটা জিনিস অনেকেরই ভুল ধারণা যে এটি মাংসতে দিলে মাংস হয়তো পুরা ঝাল হয়ে যেতে পারে, সেটা না। এটা নিজস্ব যে ঝালটা সেটা তার গায়েই থাকে, সেটা কোথাও ছড়ায় না। যখন আপনি এটা চিবিয়ে চিবিয়ে খাবেন তখন গিয়ে আপনি এটার ফ্লেভারটা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো এটা ঝাল হওয়ার কোনো কারণ নাই। আর যদি পসিবল হয় আপনারা এটা সংগ্রহ করবেন। আর আমি এই গোড়াটা কেটে রেখেছি, এটা আমি মাটির মধ্যে এভাবে করে রুকে দিব। তো সম্ভব হলে এটা থেকে ডাল উঠতেও পারে। এটা আমি টবে রুকবো আর আমি এগুলো এভাবে করে কেটে ফ্রিজে সংরক্ষণ করব। আমার অনেক দিন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ফ্রিজে সংরক্ষণ করব, তাই আর টাইট দুটো পলি নিলাম। এখানে আমি চুই ঝালটাকে ধুবো না, না ধুয়ে এটাকে আমি এভাবেই সংরক্ষণ করব। দুই প্যাকেট হবে, তো যখন আমি রান্না করব তখন থেকে কয়েকটা করে করে নিয়ে রান্না করব। এভাবে আপনারাও সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছরের জন্য। সবাই ভালো থাকবেন।